উফত আতিকুর রহমান নুমানি সাহেব আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনি ইব্রাহিম ফুলিল সাহেব আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনারা আপনারা যে প্রতারিত হয়েছেন এটা এখনো বুঝতেছেন না জাতির কাছে এখনো ক্ষমা চাচ্ছেন না আপনারা প্রতারিত হয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা পাঠিয়েছেন প্রমাণ করেন রফিকুল ইসলাম মাদানী সাহেবের কোনো নাম্বারে টাকা পাঠাইছেন প্রমাণ করেন রফিকুল ইসলাম মাদানী সাহেবের কারো আশপাশে যারা আছে তাদের কারো সাথে আপনারা যোগাযোগ করেছেন নাম্বারগুলো দেখান জান থানায় যান মামলা করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি প্রিয় দর্শক শ্রোতা প্রিয় দেশবাসী যে যেখান থেকে আমাদের এই লাইভ দেখছেন তাদেরকে জানাই আন্তরিক মুবারকবাদ সাম্প্রতিক মাইমন সিং এর ফুলবাড়িয়া মাইমন সিংহ জেলার ফুলবাড়িয়া থানার একটা মাহফিল কেন্দ্র করে আমার নামে কিছু তুহমত দেয়া হয়েছে অনলাইনে মুফতি আতিকুর রহমান নুমানি সাহেব নামের একজন ওয়াইজ মোটামুটি মাইমন সিং পরিচিত একজন আলোচক ত্রিশালে বাড়ি উনি নাকি আমার সাথে যোগাযোগ করেছেন আমাকে প্রোগ্রামের দাওয়াত দিয়েছেন ফোনে ফোনে ফোনের মাধ্যমে উনি আমাকে আমাকে দাওয়াত দিয়েছেন পঁয়তাল্লিশ হাজার টাকাও দিয়েছেন আমি নাকি ওই রাস্তায় গিয়া গাড়ি নষ্ট হয়ে গেছে পনেরো হাজার টাকা ওনাকে বলছি আবার উনি পনেরো হাজার টাকাও পাঠাইছে আমি একটা কথা বলি আপনাদেরকে প্রিয় দেশবাসী একটা নজির যদি রফিকুল ইসলাম মাদানির নামে থাকে কসম আল্লাহর আল্লাহর রব্যে কসম করে বলছি একটা নজির যদি থাকে যে রফিকুল ইসলাম মাদানি গাড়ি নষ্ট হয়ে গেছে বা রাস্তায় ফোন করে টাকা দিতে বলছে একজন চ্যালেঞ্জ করতে পারে ওয়াজের ময়দান তো চার যে কোনো যে কোনো ধরনের শাস্তি মাথা পেতে নিতে রাজি আছি একটা নজির যে আমরা অগ্রিম এইভাবে বলতেছি যে রাস্তায় গাড়ি নষ্ট হয়ে গেছে আমাকে টাকা পাঠান আল্লাহ মাফ করুক এত জঘন্য চরিত্রের বক্তা যদি হইতাম এত দুশ্চরিত্রের মানুষ যদি হইতাম আল্লাহ মাফ করুক তাইলে মানুষ আমাদেরকে এইভাবে ভালোবাসত না এই উম্মা আমাদেরকে এইভাবে সাদরে গ্রহণ করতো না এই উম্মার মানুষজন হাজারো মারা আমি রফিকুল ইসলাম মাদানের জন্য নফল রোজা রাখত না অতএব এই যে অনলাইনের প্রতারণা আমাদের মতো জায়গা থেকে আল্লাহ মাফ করুক আমি ছোট মানুষ সারা দেশে পরিচিত হওয়ার কারণে আমরা কি মোবাইলে কারো দাওয়াত নেই কেউ বলতে পারবে যে রফিকুল ইসলাম মাদানি মোবাইলে দাওয়াত গ্রহণ করে আপনারা প্রতারণা শিকার হবেন আমি মুফতি আতিকুর রহমান নুমানি সাহেব এবং ওยนต์লের চরমনার যে এমপি পার্টি যিনি আমাকে বয়কট আমার নাম মামলা করবেন হুমকি দিয়েছে নামটাও জানি না ফুলবাড়িয়ার হ্যাঁ ইব্রাহিম ফুলিল বা এরকম কিছু উনি উনাদেরকে চ্যালেঞ্জ করতে চাই উনাদেরকে বলতে চাই যে আপনারা কোন নম্বরে যোগাযোগ করেছেন এটা জাতির সামনে ওপেন করেন এবং যেই নম্বরে কথা বলেছেন সেই নাম্বারটা জাতির সামনে প্রকাশ করেন আমার নাম্বার কিংবা আমাদের আশেপাশে থাকা কারো নাম্বার কিনা এটা একটু যাচাই করেন এবং আমি কি আমাকে সশী সাক্ষাৎ করে আপনি দাওয়াত দিয়েছেন একটা প্রোগ্রামের ফরম চাইলে এখন কম্পিউটার থেকে একটা ফরম বানিয়ে ফেলতে পারবে আমি কোনো ফরম দিয়ে প্রোগ্রাম দেই না আমাদের মাদ্রাসায় যেতে হয় ওখানে ডায়েরি আছে ওখানে লিখে আসতে হয় অসংখ্য দাওয়াত আমরা দিয়ে দিই কোনো টাকা পয়সার কথাই হয় না কোনো কিছু না অত আমাদের নামে প্রোপা করে এই যে আপনারা আলেম মোলামা হয়েও মানুষের কাছে আমাদেরকে হ্যাও করার যে ভারতীয় এই র যেটা চায় যে দেশের হকপন্থী আলেমদেরকে যদি পচানো যায় জাতির সামনে যদি তাদেরকে একটু ছোট করা যায় তাইলে তাদেরকে গ্রেফতার করা কিংবা তাদেরকে জুলুম করা তাদেরকে রিমান্ডে নেওয়া তাদেরকে কারাগারে বন্দি করা এটা সহজ হয়ে যায় আপনারা তো সেটাই করে দিচ্ছেন মুফতি আতিকুর রহমান নুমানি সাহেব আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনি ইব্রাহিম খলিল সাহেব আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনারা আপনারা যে প্রতারিত হয়েছেন এটা এখনো বুঝতেছেন না জাতির কাছে এখনো ক্ষমা চাচ্ছেন না আপনারা প্রতারিত হয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা পাঠিয়েছেন প্রমাণ করেন রফিকুল ইসলাম মাদানী সাহেবের কোনো নাম্বারে টাকা পাঠাইছেন প্রমাণ করেন রফিকুল ইসলাম মাদানী সাহেবের কারো আশপাশে যারা আছে তাদের কারো সাথে আপনারা যোগাযোগ করেছেন নাম্বারগুলো দেখান যান থানায় করেন এই যে লাইভে আয়সা সারা দেশবাসীর সামনে আমাকে ছোট করলেন আমাকে গালিগালাস করলেন অসংখ্য জায়গায় মানুষ প্রতারণার শিকার হচ্ছে আমাদের নাম ভাঙিয়ে টাকা নিচ্ছে ভাইরি আপনারা যদি প্রতারণার শিকার হন এই দায়ী কি আমার আমি নিজে এসপি সাহেবের সাথে নেত্রকোনায় যোগাযোগ করেছি খবর নেন আমি মামলা দায়ের করেছি প্রতারকদের বিরুদ্ধে দুইটাকে ধরছি এটা দেশবাসী জানে তো আমাদের নামে যদি কেউ প্রতারণা করে আল্লাহ করুক আমাদের অবস্থান আছে আমাদেরকে এক লক্ষ টাকা দিয়েও মানুষ নিতে চায় সেখন 1 লক্ষ টাকা অন্য জায়গায় দিয়ে দেয় মানুষ তা আমার কি দায় আছে তাতে আমাকে টাকা না দিয়ে অন্য জায়গায় টাকা দিয়া প্রতারিত হইয়া তারপরে যদি প্রোগ্রাম nisi বইলা কেউ প্রতারিত হয় এটাতে আমি আমি কি করতে পারি আমরা তো আমরা কি ব্যবস্থা নিচ্ছে কিনা এটা একটু যাচাই করেন পূর্বদলা থানায় আমার থানায় জিডি করতে কিনা কতগুনা এসপি সাহেবের সাথে যোগাযোগ করছি কিনা ওদের সাথে ধরার চেষ্টা করছি কিনা এটা একটু খবর নেন কতবার করবো আমাদের কি কাজ নাই আপনারা এক একজন এক জেলায় প্রতারিত হবেন এক একদিন এক একজন ফোন দিয়ে বলবে আমি মাদানি সাহেবের প্রোগ্রাম দিচ্ছি আপনি টাকা দিয়ে ফেলবেন তো আমরা কি এটা নিয়ে বসে আছি আমাদের আর কোন কাজ নাই মুফতি আতিকুর রহমান নুমানি সাহেবকে বলবো আল্লাহরস্তে ভালো হয়ে যান আল্লাহরসে হিংসা নিন্দা ছেড়ে দেন আলেমদের প্রতি আপনার প্রতি মহাব্বত ছিল মুফতি ইব্রাহিম কলিল ওনাকে বলবো আল্লাহর হস্তে ভালো হয়ে যান জাতির সামনে ক্ষমা চান যে আমরা ভুল হয়েছে আমরা প্রতারিত হয়েছি ক্ষমা চান আল্লাহর হস্তে ক্ষমা চান এই আলেমদেরকে এইভাবে আপনারা হ্যাঁ প্রতিপন্ন করে নিজেদের কি ফায়দা করতে পারবেন এই যে আপনার ফুলবাড়িয়ার জনগণকে এই মানুষগুলো হাজার হাজার জনগণ আমার নাম নিয়ে বসেছিল এই মানুষগুলোরে যে ধুকা দিলেন প্রতারণা করলেন আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনারা কি জবাব দিবেন প্রমাণ করেন যে হুজুরের কোনো নাম্বারে হুজুর যোগাযোগ করছে বলতেছে ভিডিও কলে হুজুরের সাথে আরে ভাই এই জামানায় একটা মোবাইল আর একটা মোবাইল কিভাবে সামনে রাইখা আমার ওই যে আগের বয়স আগের ভিডিওগুলো গুলো লাইভ ভিডিও কল দেয় তিরিশ সেকেন্ডের তিরিশ সেকেন্ডের এটা একটা সহজ পদ্ধতি ডিজিটাল এই জামানায় এ দিয়েও বানানো যায় চাইলে ফোনে আমরা এই জন্য প্রোগ্রাম নিয়েও ক্যান্সেল করে দিছি এআই দিয়েও চাইলে এইভাবে ভিডিও কলে একটা মোবাইল আর একটা মোবাইলের সাথে কানেক্ট করে আমার চেহারা অবয়ব দিয়ে সালাম আলাইকুম কেমন আছেন আচ্ছা ঠিক আছে আপনার প্রোগ্রাম নিব এগুলো বলানো যায় অতএব প্রমাণ করেন যে আমার নাম্বারে কথা বলছেন আমার কোন নাম্বারে আমার সাথে আমার শুধু না আমার সাথে যারা আছে মাসুম এনাম তাল্লাহ মোহাম্মা বা যারা আছে এদের কারো নাম্বারে যোগাযোগ করছেন দেখান যদি দেখাইতে পারেন যা শাস্তি মাথা পেতে নিব আর যদি দেখাইতে না পারেন আল্লাহর হস্তে ক্ষমা চান আল্লাহ তালা আপনাদেরকে বুঝ দান করুক হিংসা করিয়েন না হিংসুদের পরিণতি ভয়াবহ হয় জানি এই যে চর্মনের যে পার্টি তাদের এলার্জি কানে আছে এরা চিন্তা করে যে এমনি আমরা কিছুই করতে পারলাম না হ্যাঁ সে আমাদের সব কিছুতে ইয়া করে দেখেন আমি চোরমোনায়ের ভাইদেরকে বলি জমিয়তের ভাইদেরকে বলি দেখেন আপনারা গণতান্ত্রিক প্রক্রিয়ার চেষ্টা করতেছেন করেন না আমরা দাওয়াই আড্ডা জেহাদের লাইনে চেষ্টা করতেছি করতে দেন না আপনারা আমাদের আপনাদেরকে ভাই মনে করি জামাত চরমোনা হেফাজত সলাফত আমরা সবাই তো ভাই ইসলামপঙ্কী সবাইকে ভাই মনে করি হ্যাঁ আমরা মনে করি গণতান্ত্রিক প্রক্রিয়াটা একটা ভুল পথ ভুল পথে ইসলাম প্রতিষ্ঠিত হবে না এর মানে এই নয় যে আপনি আমার শত্রু বা আমি আপনার শত্রু প্লিজ দয়া করে এগুলা করবেন না হিংসা বাদ দেন ভাই আপনারা যদি গণতান্ত্রিক প্রক্রিয়া ইসলাম কায়েম করতে পারেন ঠিক আছে ওয়েলকাম আসেন তো আমরা বলতেছি আপনারা পারবেন না এটা হবে না কিন্তু এর মানে এই না যে আপনি আমাকে প্রতিশোধ নেবেন আপনিও আমাকে হ্যাঁ প্রতিপন্ন করবেন আল্লাহ আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক